নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আলু পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। চলুন রান্নাটা সরাসরি শুরু করা যাক। দেখুন, আমি এখানে পেঁপে আলু কেটে নিয়েছি। প্রথমে আমি পেঁপেগুলোকে একটা স্টিম করে নেবো। পেঁপেগুলোকে একটা স্টিমে বসিয়ে দিই, আর অন্যদিকে গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটাও বসিয়ে দেবো। কড়াইটাও আমি বসিয়ে দিলাম। দেখুন, কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো আমি সাদা তেল। দেখুন, তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম নুন। মাছ ভাজার সময় কিন্তু তেল গরম হওয়ার পর একটু করে নুন দিয়ে দেবেন, তাহলে মাছ কোনোভাবেই কিন্তু কড়াইয়ের গায়ে লাগবে না। কড়াই গরম হবে, তারপরে তেল দেবেন, তেলটাও খুব ভালো করে গরম করবেন, তারপরে কিন্তু মাছটা ভাজা খুব ভালো হলো মাছ ভাজা পাবো। দেখুন, তেলটা আমার খুব গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দিলাম একে একে। মাছগুলো আমি এক পিঠ করে হতে দেবো। এক পিঠ হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি উল্টে দেবো। দেখুন, এখন কিন্তু ছেড়ে যায়নি তেল থেকে, ভেঙে যাবে উল্টাতে গেলে। এই মাছটা উল্টানো যাচ্ছে না, এই মাছটা একটু উল্টে দেবো। নিজে থেকে না ছাড়লে কিন্তু মাছ জোর করে ছাড়িয়ে উল্টাতে যাবেন না, তাতে কিন্তু মাছের ভেঙে যাওয়ার ভয়। দেখুন, মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিই। মাছ ভাজা তো আমি আগে অনেকবারই দেখেছি আমি কিভাবে মাছ ভাজি, সেম ভাবেই আমি ভাজবো। সেই মাছটা আমার কিন্তু সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। অন্যান্য মাছগুলো কিন্তু এখনো তেল থেকে ছাড়েনি, এখন কিন্তু তেল থেকে ছাড়েনি। তেল থেকে না ছাড়লে কিন্তু আমি কোনোভাবে উল্টাবো না। এইটা ছেড়ে গেছে, হালকা করে এখনো ছাড়েনি মাছের, ছেড়ে গেছে, এদিকে উল্টে দিলাম। দেখুন, এই মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাছটা আমি তুলে নিলাম। এই মাছটা এখনো ভাজা হয়নি, মাছটা তো ভাজা হোক। দেখুন, মাছ তিনটে আমার ভাজা গেল খুব সুন্দর করে, আর মাছগুলো তুলে নিলাম। এবার ওই তেলেই আবার আমি আবার যে মাছটা আছে সেই মাছটা কিন্তু দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, মাছগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই আলুগুলোকে একটু ভেজে নেব। দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো কিন্তু আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই প্রথমে একটু পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়ন।
দেখুন ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন এই সময় আমি দিয়ে দিলাম থেতো করা রসুন পুরো 1 চামচ। রসুনটাকে দিয়ে হালকা ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি আমি, কিন্তু খুব বড় সাইজের পেঁয়াজ দিইনি, মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে এবার ভেজে নেব। দেখুন পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম দিয়ে দিলাম। বীজগুলো ফেলে দিয়েছি কিন্তু, যে লম্বা লম্বা স্লাইস করে আমি দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজের সঙ্গে ক্যাপসিকামটা খুব ভালো করে আমি ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো মশলা। দেখুন আমি এখানে দিয়ে দিলাম মশলা। এখানে আমি মশলা দিচ্ছি 2 চামচ। এখানে আমার আদা, জিরে, ধনে তিনটে একসঙ্গে কিন্তু আমি বেটে নিয়েছি। তিনটে একসঙ্গে বেটে নিয়ে আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়বো। মশলাটা যাতে তলায় ধরে না যায় একটু জল দিয়ে দেবো, জল দিয়ে দিয়ে কষাবো। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটা বড় সাইজের টমেটো, স্লাইস করে কেটে নিয়েছি আমি টমেটোটা, বেটে দিইনি, টমেটোটা দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে আমি নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর এটাকে একটুক্ষণ হতে দেবো, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে। দেখুন মশলাটা একটু হতে দিয়েছিলাম, কিন্তু টমেটোটা বলে ইয়ে এসছে, অনেকটাই মজে গেছে টমেটোটা, অনায়াসে খুন্তির সাইজে ভেঙে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। সমস্ত মশলাগুলোকে আবারও কিন্তু কষিয়ে নেবো যাতে হলুদের গন্ধ না আসে, একটু জল দিয়ে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাই টু মিডিয়ামই করে রেখেছি। তারপরেই কষাচ্ছি মশলাটা। দেখুন মশলাটা কষাতে কষাতে কিন্তু একদম টমেটোটাও কি সুন্দর করে গলে যাচ্ছে। আমি খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, টমেটোটাও কিন্তু মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশে যাচ্ছে। পেঁপেটাও কিন্তু আমার অন্যদিকে সেদ্ধ হয়ে গেছে, সিটি পড়ে গেছে পেঁপে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেবো মশলার সঙ্গে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন আলুর সাথে সাথে আমি কিন্তু পেঁপেগুলোও দিয়ে দিলাম ঝোলের মধ্যে। আর পেঁপের সাথে জল কিন্তু ফেলে দেবেন না, আমি আলাদা করে রেখে দিয়েছি। দেখুন গামলার মধ্যে পেঁপের সাথে জলটা। এবার এটাকে মশলার সঙ্গে কষিয়ে নেবো আলুটাকে আর পেঁপেটাকে।
দেখুন আলু আর পেঁপেটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পেঁপে সেদ্ধ জলটা দিয়ে দিলাম এর মধ্যে, বাইরে থেকেও জল দিলাম, যেহেতু ঝোল করবো আমি, এটা জল তো লাগবেই। আমি কিন্তু আর নুন দেবো না, নুনটা লাস্টে আমি টেস্ট করে দেবো। এই গামলাটা নিয়ে নিলাম, গামলার মধ্যে ঢেলে দেবো ঝোলটাকে। এর মধ্যে এবার এই জলটাও আমি দিয়ে দিলাম। এবার ঝোলটাকে আমি ইন্ডাকশনে দিয়ে ইন্ডাকশন চালু করে দিলাম। এই ঝোলটাকে আমি ইন্ডাকশনে খুব ভালো করে ফুটিয়ে নেবো। দেখুন ইন্ডাকশনের মধ্যে দিয়ে দিলাম ঝোলটাকে আমি। এবার এটাকে আমি একটা ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন ঝোলটা প্রায় আমি 10-15 মিনিট ফুটিয়েছি। ফোটানোর পর আপনাদের কিছু দেখাচ্ছি। তাহলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো যে মাছগুলো আমি রেখেছিলাম সেই মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। দেখুন মাছগুলো দিয়েও কিন্তু ঝোলটাকে এবার আমি ফুটতে দিলাম। আর ঢাকা দেবো না, ঢাকা করেই ফুটতে দেবো। বেশ কিছুক্ষণ ফুটে যাক, তারপর আবার আপনার সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেল। অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, ফুটিয়ে আমার মাছের ঝোলটা কিন্তু আমি রেডি হয়ে গেল। দেখুন ঝোলটা আমার কিন্তু এত দূর পুরো ছিল, আমি ওটাকে ফুটিয়ে ফুটিয়ে এইখানটা অবধি নিয়ে এসেছি, প্রায় 2-3 আঙুল নিচে গেছে ঝোলটা। এইভাবে ঝোলটা কিন্তু একটু বেশি করে ফোটাবেন, যে যেখানে তেল মশলা সমস্তটাই কম আছে, তাতে টেস্টটা খুব সুন্দর হবে। রেডি হয়ে গেল আমার আলু পেঁপে দিয়ে খুব সুন্দর একটা টেস্টি মাছের ঝোল। এটার মধ্যে কোনো ঘি, গরম মশলা, ধনে পাতা কিচ্ছু দেওয়ার দরকার নেই। যদি খান তো গোটা কাঁচা লঙ্কা দিতে পারেন কটা, বাস, আর কিচ্ছু দেবেন না। যেহেতু আমি গোলমরিচ দিয়েছি, গোটা কাঁচা লঙ্কাও আমি দিলাম না। ঝোলটাকে আমি ঢেকে দেবো। দেখুন একটুখানি ঝোল আপনাদের তুলে দেখাচ্ছি, কেমন লাগছে আমার প্লেটিংটা অবশ্যই জানাবেন। দেখুন ঝোলটা দেখতে ঠিক এরকম হয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে, লাল লাল। অবশ্যই জানাবেন কিন্তু আমার প্লেটিংটা কেমন লাগলো। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আলু পেঁপে দিয়ে রুই মাছের ঝোল। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।